আমি ব্যস্ত আই এম বিজি আমি কথা বলতেছি আই এম টকিং আপনার সাথে টু ইউ ক্যামেরার সামনে ইন ফ্রন্ট অফ ক্যামেরা ইংলিশ শেখার জন্য টু লার্ন ইংলিশ ইংলিশ শেখার পর আফটার লার্নিং ইংলিশ আমি বাড়ি যাব আই উইল গো হোম বাড়ি যাওয়ার পর আফটার গোয়িং হোম আবারো ভিডিও তৈরি করব আই উইল মেক আ ভিডিওস এগেইন আমরা দুই দিন ধরে ভিডিও তৈরি করতেছি উই হ্যাভ বিন মেকিং আ ভিডিও ফর টু ডেজ আজকেও চেষ্টা করতেছি

আই এম বিজি আমি কথা বলতেছি আই এম টকিং আপনার সাথে উইথ ইউ আপনার আইডির নাম কি হোয়াটস ইওর আইডিস নেম আপনার ফেসবুক আইডি নাম কি হোয়াট ইজ দা নেম অফ ইওর ফেসবুক আইডি আমি আপনাকে চিনি আই নো ইউ আপনি আমার খালাতো ভাই ইউ আর মাই কাজিন স্যার আপনি যদি আমাকে চিনেন ইফ ইউ নো মি ভিডিওটা শেয়ার দিন প্লিজ শেয়ার মাই ভিডিও আপনি যদি ভিডিওটা শেয়ার দেন ইফ ইউ শেয়ার মাই ভিডিও আমরা আরো ভিডিও তৈরি করব উইল মেক মোর ভিডিওস ভিডিও তৈরি করার জন্য ফর মেকিং ভিডিও আমরা প্রস্তুত উই রেডি শুধু লাইক দিন প্লিজ অনলি লাইক কমেন্ট করেন এন্ড কমেন্ট আমার ভিডিও দেখার পর আফটার ওয়াচিং মাই ভিডিও আপনি ইংলিশ শিখতে পারবেন ইউ ইউ ক্যান বি এবল টু লার্ন আমাদের ক্লাসে 10 জন শিক্ষার্থী আছে देयर আর 10 লার্নারস ইন आवर ক্লাস এবং এন্ড আমাদের ক্লাসে 4 জন মেয়ে আছে

প্লিজ স্টপ ভিডিও আমাকে সময় দেন প্লিস গিভ মি টাইম বাই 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 বাই